এই জায়গাটা কার? না, এই বাড়িটার মালিক কে ছিল প্রথমে? প্রথমে মহাপ্রভু, তারপর মা এসেছিল। হরে কৃষ্ণ। যাই হোক, এখানে মায়ের মন্দির। শুনেন একটি কথা, মহাদেব বলেছিলেন এক দেবতা করে পূজা অন্যের করে অপমান, আর সেই জন্য মনুষ্যের মধ্যে পশুর সমান। এক দেবতা করে পূজা অন্যের করে অপমান, আর সেই জন্য মনুষ্যের মধ্যে পশুর সমান। মায়ের মন্দিরটাও যেন ঠিক থাকে। আজ যে এখানে আমরা বসে কীর্তন করেছি, মা ছাড়া নাই, মাই করাচ্ছে, মা আমাদের সম্মুখে বসে আছে। মা ছাড়া কোনোদিন কোনো সন্তান পৃথিবীতে আসতে পারে না। মায়ের মন্দিরটাও যেন রক্ষা হয়। মা হচ্ছে জগৎজননী, মায়া শক্তি। আমরা তো যে মায়ার থেকে বঞ্চিত হয়ে যাই, এই হরি নাম টামে কোনো কাজ হবে না রে বাবা। এখানে মা বসে আছে, তার মন্দিরটা যেন এইভাবে ভেঙে না পড়ে, সেটাই শুধু এই দৃষ্টি নেবেন। আর যদি কোনো কিছু করতে হয় আপনারা না পারেন, আমি অদমকে সাথে রাখবেন। আপনারা যেখানে সেখানে ইচ্ছা করবেন, আমার দরজা যথাস্থানে খোলা আছে, আমার দরজা কোনো জায়গায় বন্ধ নাই। কারণ একটি কথা হলো, সিনা বাবনের পয়সা লাগে না। আমরা যেখানে সেখানে হাত বাড়াইতে পারি, যেখানে যথায় তথায় যেতে পারি, আমরা বাহক ধরতে হয় না। আমি গৌরব গর্বিত হয়ে বলতে পারি, আমার হাত কোনোদিন গোবিন্দ আমার খালি দেয় নাই। আপনারা যারা এখানে এই মন্দিরের জন্য কিছু কিছু দান দেওয়ার জন্য বলেছিলেন, আপনারা দিয়েছেন কি না? দিয়েছেন, দিয়েছেন, আর দিবেন না? এই দেখেন, আমি দিয়েছি, গোবিন্দ আমাকে দেবে, আমি আমার গোবিন্দকে আরো দেব। জয় রাধে। দিয়েছেন, পূর্ণ হয় না, আরো দেবেন। এই দেখেন, দিয়াদন রাখে মন, কারিয়া নিতে কতক্ষণ দাঁড়াও।
হরে কৃষ্ণ, 100 ভাগের 10 ভাগ পাওয়া গেছে দান করার।
শুনেন, এর মাঝে একটা কথা আছে, ভগবান ধন দেয় মন দেখে। আর কেউ আছে দুর্যোধনেও পায় না, পেয়েছিল কাঙ্গাল বিদুরে। কথাটা মনে রাখবেন, তার দ্বারে কিছু নাই। সে বলেছে, যা গোবিন্দ তুমি আমাকে দিয়েছ, সর্বস্ব তোমাকে আমি দিয়ে দেব, আর যদি তোমার কৃপা হইতে তাহলে প্রসাদ বলে আমাকে কিছু দান করো।
সেই মন যদি আমাদের হয় না, সংসারে কোনো শান্তি আসবে না, কোনো শান্তি পাবেও না। দেখবেন একদিক অন্ধকার আর আরেক দিক আলো হয়ে বসে আছে। আপনারা কি আশা করেন এখানে একটা দাম হবে? হরে কৃষ্ণ কথা বলেন। এই যতটুকু জায়গা আপনাদের মধ্যে গোবিন্দ দান করেছে, এই যতটুকু জায়গা কোন কোন অঞ্চলে কীর্তন করি আমরা এতটুকু জায়গা পাওয়া যায় না। এতটুকু জায়গা যদি কোনো অঞ্চলে কেউ পাইতো, তাহলে এই মন্দির পাঁচতলা গোবিন্দের মন্দির হইতো, একটা নাট মন্দির বিশাল হয়ে যেত। এতটুকু জায়গা যদি কেউ পেত, 2 শতক 3 শতক জায়গার মধ্যে একটা মন্দির করেও সেখানে একটা বিরাট হরিনাম মহাযজ্ঞ হচ্ছে। আপনারা এখানে অষ্টপ্রহরের মধ্যে কি হচ্ছে? এই মাঠ ভরা একটা কি যে বলবো, সারা মাঠে মেলা বসে, মানুষ কীর্তন দর্শন করে মেলায় গিয়ে ক্রয় বিক্রয় করে। মেলার মধ্যে ভগবান যায় না, ভগবানও সেখানে যায়। তার ভক্ত দোকান পেতে বসে আছে, তারও বাসনা পূর্ণ করার জন্য ভগবান নিজে গিয়া সেখানে ক্রয় করে। কৃষ্ণ প্রেমানন্দ হরি। আসলে কথাটা সত্য। দেখা যায় এক মেলার মধ্যে একজন একটা দোকান পেতে বসে আছে, তার দোকানে বিক্রয় বিক্রি হয় নাই। হঠাৎ করে রাত্রবেলা অধিক হয়েছে, বলেছিল ভগবান তুমি আমাকে, তোমার গুণগানে আমি এসেছিলাম আজকে কিছু ক্রয় বিক্রয় করার জন্য, আর এখানে এসে তো আমার পরিমাণে বিক্রি হয়ে হলো না, আমার গতি কি হবে, আমার সন্তানাদি ওরা উপাস থাকবে। রাত্র নেশা ভাঙে সে দোকানটা তার আঠাইয়া আর সে যাওয়ার চিন্তা করেছিল। হঠাৎ দেখতে পায় একজন মানুষ গিয়ে বলেছে, ও বাবা তুমি দোকান বন্ধ করো না, তুমি দোকান খোলা রেখো, তোমার জন্য কতজন ক্রেতা চলে আসবে, তাদের কাছে তুমি বিক্রয় করবে, আর আমাকে কিছু দাও, আমি তোমার কাছে ক্রয় করে নিয়ে যাব। আর এই যে ওই ব্যক্তি যে যত টাকাটা দিয়েছিল ওই টাকাটা তুমি প্রণাম করে তোমার বাক্সর ভিতরে রেখে দাও, আর যদি কেউ আসে বা না আসে তাতে কোনো সন্দেহ নাই, তুমি দোকান পথে বসে থাকো আর তুমি গোবিন্দকে ডাকো। রাত্র যখন প্রভাত হয়ে গেল কেউ আসলো না। যখন বাক্স খুলেছে চেয়ে দেখে যা বিক্রয় হয়েছে তার এ জন্মে কোনোদিন আর তার অসম্পূর্ণ হবে না। কৃষ্ণ প্রেমানন্দ হরি বল।
একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। আপনারা এই বাড়ির থেকে যখন বাইর হয়ে রাস্তা দিয়ে এসে প্রণাম করে গোবিন্দকে বলবে, হে গোবিন্দ, আমি তোমার নাম নিয়ে আমি বাইর হয়েছি, তুমি আমাকে খাওয়াইলে আমি খাবো, আমাকে সুস্থ রাখলে আমি সুস্থ থাকবো। আপনি প্রণাম করে বাইর হয়ে চলে দেখেন গোবিন্দ তোমা আপনার হাত খালি রাখবে না, কাউকে উপবাস রাখবে না, সবার পরিপূর্ণ করবে দেবে মহাপ্রভু। সেটা সার সিদ্ধান্ত। কারণ বিশ্বাস করুন, এখানে যদি একটা মন্দির হয় তাহলে এখানে একজন নিত্য সেবার একজন ভক্ত থাকবে, আর সদা সর্বদা এখানে নিত্য সেবা হবে, আর আমরা সদা সর্বদা এখানে হাত পেতে প্রসাদ গ্রহণ করব। কৃষ্ণ প্রেমানন্দ। সুধী ভক্তমণ্ডলী, যদি কোনো ভাগ্যবান যারা বলেছিলেন যে এই মন্দির নির্মাণের জন্য আমরা কিছু কিছু দিয়ে দেব, কার নামও আমি জানি না, কার নামও আমি বলবো না, যারা মুখে বলেছিলেন ভগবানের তালিকায় আপনার নাম উঠে গিয়েছে, লোক দেখানোর জন্য বলবেন না, আপনার বাক্য সত্য। আপনাকে কে বলাইয়েছিল? মহাপ্রভু বলেছিল। যারা দান করেন নাই, আমি অনুরোধ করব আপনার মুখে যা বলেছিলেন আপনি সদয় দৃষ্টিতে এখানে দান করার জন্য। আর এই বৎসরেও যদি কোনো ভাগ্যবান থাকেন 1-2 টাকা করে মহাপ্রভুর মন্দিরে দেওয়ার জন্য আপনারা দিয়ে দেখেন। আপনি যদি 5 টাকা দেন, 10 টাকা দেন, এই 10 টাকার বিনিময়ে আজ থেকে 365 দিন পর এখানে হরিনাম যজ্ঞ হবে। আমার মতো কুকুর যদি আপনাদের সম্মুখে আসে, আপনি তখন চিৎকার করে বলতে পারবেন যে দাদা, আপনি বিগত বৎসরে বলেছিলেন আমি 10টা টাকা মন্দিরে দিয়েছিলাম, গোবিন্দ এই বৎসরে আমাকে অনেক সুখে রেখেছে, আমার হাতে 10-এর জায়গা গোবিন্দ আমাকে 3 10 30 দান করেছে। কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। যদি কোনো ভাগ্যবান কোনো ভাগ্যবতী মন্দিরে কিছু দান করার ইচ্ছা করেন তাহলে দিয়ে দেবেন, আমি হাত পাতে নিব। আর এই দানটা আপনার ইহকাল পরকাল এখানেই থাকবে। আপনি একটা ইটের টাকা দিলে এই মন্দিরে হবে, যতটুকু গোবিন্দের কৃপায় হয়েছে। আর একটি কথা বলবো, ধন জন জীবন যৌবন রূপ রস গন্ধ স্পর্শ কিচ্ছু থাকবে না। দেখেন এই মুহূর্তে আমি 105টা টাকা একজন ভক্ত আমাকে দান করেছেন আমার মন্দিরে দেওয়ার জন্য, ধন্যবাদ। এই দেখেন আরো 100 টাকা 500 টাকা, আমি জায়গায় জায়গায় বসুন, আপনারা কমিটির মাধ্যমে এখানে লিখে রাখেন, একটা কাগজ নিয়ে আসেন। রঘুনন্দন কই? রঘুনন্দন, রঘুনন্দনের কাছে এটা পৌঁছে দেন।
নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন,
হরে নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন।
নামে আছে ওরে নামে কুড়াহাটে, আমের গুণে কুড়াহাটে বুবা কথা বলে রে, মধুমাখা কৃষ্ণ নাম বলো রে একবার।
ওরে নামের গুণে কুড়া হাতে, নামের গুণে কুড়া হাতে বুভাই কথা
বুবা কথা বলে রে, মধুমাখা হরি নাম বলো রে একবার, বলো রে মধুমাখা হরি নাম বলো রে একবার, হরি হরি বলো রে মধুমাখা হরি নাম বলো রে। নামের গুণে জোঘা মাধা, নামের গুণে জোঘা মাধা উদ্ধারিয়া গেল রে, মধুমাখা হরি নাম বলো রে একবার, বলো রে হরি হরি বল, হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি বল, ওই একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে। আমি চারি গ্রামের সকল ভক্তবৃন্দের চরণে আমার ভক্তিটুকু জ্ঞাপন করব। যে চারটা গ্রাম মিলিত হয়ে এই গোবিন্দের মন্দিরে আপনারা অনেক দানের কারণে অনেক শ্রম দিয়ে যারা হরিনাম যজ্ঞ দান করেছেন, আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব, অনেক কিছু থাকবে, অনেক ভালোবাসার মধ্যে আমাদের কোনো কিছু জঞ্জালও দাঁড়াতে পারে। তাকে একটি কাজ করবেন, সবাই মিলে বিসর্জন দিবেন। আর হরিনাম মহাযজ্ঞে যেন আমরা আর কোনোদিন হানাহানি গুনাগুনি আর কোনো ব্যাঘাত আমরা হরিনাম মহাযজ্ঞে না করি, সেই প্রত্যাশা নিয়ে আমি সবার শ্রীচরণে আমি আমার ভক্তিটুকু জ্ঞাপন করছি। আর আমার মাধ্যমে যদি কেউ কোনো আঘাত পান, আঘাত ব্যাঘাত প্রতিঘাত পান, আপনারা আপনাদের দানের রে যজ্ঞেশ্বর শ্রী চৈতন্য হরি,
আমার যজ্ঞেশ্বর শ্রী চৈতন্য হরি, যজ্ঞেশ্বর শ্রী চৈতন্য হরি।
ওরে হুতা হইলেন নিত্যানন্দ হরি নাম মহামন্ত্র,
হলে নিত্যানন্দ হরি নাম মহা,
আর হুতা হইলেন নিত্যানন্দ হরি নাম মহামন্ত্র,
তাহলে নিত্যানন্দে হরি নামের মহামন্ত্র।
বদ্ধ জীবের মুক্তি কর্ম করি রে, বদ্ধ জীবের মুক্তি কর্ম করি।
ওই ভার বদ্ধ জীবের মুক্তি কর্ম করি রে, বদ্ধ জীবের মুক্তি কর্ম করি।
আরে শ্রীবাসাদি কাষ্ঠগণ প্রেমকৃত সিঞ্চন,
শ্রীবাসাদি কাষ্ট ধনে প্রেমকৃত
আর শ্রীবাসাদি কাষ্ঠগণ প্রেমকৃত সিঞ্চন,
শ্রীবাসাদি কাষ্ট গণে প্রেমকৃত সিঞ্চন।
ভক্তি অগ্নি হইল প্রবল রে, ভক্তি অগ্নি হইল প্রবল।
ওরে ভক্তি অগ্নি হইল প্রবল রে, ভক্তি অগ্নি হইল প্রবল।
ওরে অন্য দুর্বাসনা কর্ম বেদার্চনা ধর্মাধর্ম, অন্য দুর্বাসনা কর্ম
অন্য দুর্বাসনা কর্ম বেদার্চনা ধর্মাধর্ম বর্ষ হল।
এবার বর্ষ হবে ইত্যাদি সকল রে, বর্ষ হবে ইত্যাদি সকল।
ওরে বর্ষ হবে ইত্যাদি সকল রে, বর্ষ হবে ইত্যাদি সকল।
আজ সব ভক্তগণ মিলি আরম্ভিলা যজ্ঞ খেলি, আর সব ভক্তগণ মিলি আরম্ভিলা যজ্ঞ খেলি। নবদ্বীপে হইল হেন গোঠা রে, নবদ্বীপে হইল হেন গোঠা।
ওরে নবদ্বীপে হইল এ নবতারে, নবদ্বীপে হইল এ নবতা।
ওরে কহে বৃন্দাবন দাসে উতলিলা দেশে দেশে,
ওরে কয়ে বৃন্দাবন দাসে উতারিলা দেশে দেশে,
কহে বৃন্দাবন দাসে উতলিলা দেশে দেশে।
বৃন্দাবন দাসে উতারিলা দেশে দেশে।
আরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা রে, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা রে, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
ওরে নবদ্বীপে হইল কথা, ওরে নবদ্বীপে হইল কথা।
নবদ্বীপে হইল কথা, নবদ্বীপে হইল কথা,
ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা নবদ্বীপে হইল কথা।
নবদ্বীপে হইল কথা,
ওরে নবদ্বীপে হইল কথা, ওরে নবদ্বীপে হইল কথা।
নবদ্বীপে হইল কথা, নবদ্বীপে হইল কথা।
ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা নবদ্বীপে হইল কথা।
বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা নবদ্বীপে হইল কথা।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। সুধী ভক্তমণ্ডলী, আমরা কীর্তনের সমাপনের শেষ প্রান্তে চলে এসেছি। আজ ভক্তগণকে বিদায় দিতে আমার বৈষ্ণব কবি বলেছে, ওরে শ্রী হরি কি কীর্তন সমাধি, কাঁদে প্রভু নিরবধি।
হরে শ্রী হরি কীর্তন সমাধি আজি কাঁদে প্রভু নীরবধি।
অবাইরে শ্রীহরি কীর্তন সমাধি কাঁদে রে প্রভু আমার, আমার নিরবধি।
ও হরে শ্রী হরি কীর্তন সমাধি আজি কাঁদে প্রভু আমার নীরবধি।
ওরে আকি জলে জলে বক্ষ বেশে বেশে যায় রে। ওরে প্রভুর আমার দেখো আকি জলে বক্ষ বেশে যায়। ওরে আকি জলে
ওই আকি জলে ভক্ত বেশে বেশে যায় রে।
ওরে প্রভু আমার,
প্রভু রাখি জলে ভক্ত বেশে বেশে যায়।
ওরে কহিতেছে
নিতাই গৌর হরি বল হরি বল।
আজ ধীরে ধীরে, ও দাদা নিত্যানন্দের গলে ধরে,
ধীরে ধীরে
ওরে কহিতেছে আজ ধীরে ধীরে, ও দাদা নিত্যানন্দের গলে ধরে,
ওরা কহিতেছে ধীরে ধীরে নিত্যানন্দে গলে ধরে।
আজি তুমি কর বাইরে মহান কবি, ওরে বিদায় রে। ও দাদা
এ দাদা আজি তুমি কর
আজ তুমি কর বাইরে মহান্ত বিদায়।
ওই আজি তুমি
বিদায় রে। ওরে ও দাদা, ও বাইরে আমি তো বিদায় বিদায় দিব না রে।
ও ভাই রে আমি তো
ও বাইরে আমি তো বিদায় বাইরে দিব না রে।
ভাইরে আমি তো বিদায় দিব না রে।
আমার এই দেহে দেহে প্রাণ থাকিতে আমি তো বিদায় দিব না রে।
ওরে আমার
আমি তো বিদায়
দিব না রে।
ও বাইরে আমি তো বিদায় বিদায় দিব না রে।
ও ভাই রে আমি তো বিদায় ওরে দিব না রে।
আমার এই দেহে প্রাণ থাকিতে বাইরে আমি তো বিদায় বিদায় দিব না রে। তুমি বাজারলা লাগাইতে পারো, ওরে বাঙ্গিবারে শক্তি ধরো,
নিতাই গৌর হরি বল হরি বল। ওরে বাজার লাগাইতে পারো তুমি ভাঙ্গি মারো আজ শক্তি
লাগাইতে পারো। আজ আমার মহাপ্রভুর নয়নের জলে বক্ষ ভেসে যাচ্ছে, আর কেঁদে কেঁদে বলেছে, দাদা কিছুক্ষণের মধ্যে এই আনন্দের বাজার ভেঙ্গে যাবে, আমার ভক্তগণ বিদায় নিয়ে চলে যাবে।
হরি বল হরি বল হরি।
ভক্ত যদি আজ চলে যায়, আমি কাকে নিয়ে এখানে থাকবো? ও বাইরে তোমার বিদায় বাইরে তুমি করো,
ভাইরে তোমার বিদায় তুমি করো।
ও বাইরে তোমার বিদায় তুমি করো।
ভাইরে তোমার বিদায় তুমি
ওরে আমি তো বিদায় দিব না রে, তোমার বিদায় তুমি করো।
ও ভাই।